আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math Education Home-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি নবম ও দশম শ্রেণীর 2.1 সেট ও ফাংশন থেকে একেবারেই শেষ ক্লাস আজকে সৃজনশীল 12 নম্বর অঙ্ক আজকে তোমাদের সমাধান করে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে তোমরা ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, যেহেতু সৃজনশীল আকারে এই সবগুলো প্রশ্ন আমাদের বোর্ড ফাইনালে আসে এবং টেস্টে আসে, এই জন্য তোমাদের একেবারে মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাছাড়া তোমরা পিছনে আমি অলরেডি আরও 60টি ক্লাস তোমাদের সামনে দিয়েছি, যারা দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত দেখোনি তাদেরকে দেখার জন্য অনুরোধ করছি, প্লে লিস্টে আমার সিরিয়াল আকারে সম্পূর্ণ ক্লাস দেওয়া আছে, তোমরা প্লে লিস্টের সিরিয়াল আকারে সম্পূর্ণ ক্লাসগুলো তোমরা দেখে নিবে, দেখলে তোমাদের এই 2.1 কোনো সমস্যা আর থাকবে না। আমি প্রতিটি চ্যাপ্টারের ক্লাসে আমি ধারাবাহিক আকারে তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা আমার পাশে থাকো। আমার ভিডিও চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবা, যেন ভিডিও দিলেই তোমাদের সামনে গিয়ে পৌঁছায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো এখন আমি তোমাদের 12 নম্বর অঙ্কের সৃজনশীল করে বোঝাবো। দেখো এইখানে আমি করছি কি, এটা হচ্ছে 12 নম্বর অঙ্ক। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে যেহেতু আমি লিখলে আমার সময় ব্যাঘাত ঘটে বা ক্লাসটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি কি করছি, তোমাদের আগেই আমি এটা লিখে রাখছি। যেমন একটা এইখানে বলছে কি, এখানে বইতে একটু প্রশ্নটা পড়লে শোনাই। দেখো এখানে বলছে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 জন শিক্ষার্থী বাংলায়, 48 জন শিক্ষার্থী বাংলা ও ইংরাজি উভয় বিষয়ে পাস এবং 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল। এখন তুমি বেনচিত্রটার দিক তাকাও, একটু মনোযোগ দাও। দেখো এখানে বলছে 100 জন শিক্ষার্থী, এই যে আমাদের যে এটা হচ্ছে বেনচিত্র বা আয়তাকার বেনচিত্র, পুরোটার নাম হচ্ছে আয়তাকার ক্ষেত্রফল। এখন তোমরা কি করবা, এখানে 100 জন, এই পুরাটার মান হচ্ছে কি 100, ইউ সমান আমরা 100 ধরছি, ঠিক আছে। তারপরে আমি কি করছি দেখো, তারপরে হচ্ছে কোনো পরীক্ষায় 65 জন শিক্ষার্থী বাংলা, বাংলা মানে বাংলা আমরা প্রকাশ করছি বি দ্বারা, বি মানে বাংলা, আর হলো যে 65% পাশ করছে বাংলায়, আর 48% শিক্ষার্থী বাংলা ও ইংরাজিতে। এই ই দ্বারা হলো যে ইংরাজি সিলেক্ট করছি আর বি দ্বারা হচ্ছে বাংলা সিলেক্ট করছি, বুঝছো? তাহলে এখানে আবার বলছে কি যে 48 জন শিক্ষার্থী বাংলায় ও ইংরাজিতে টোটাল 48 জন শিক্ষার্থী পাস করছে। পাশ করার পরে এখন তোমাদের কি করতে হবে, এটা বলছে যে প্রথম কতে প্রশ্ন বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো বেনচিত্র প্রকাশ করো। মানে এই যে চিত্রটা আঁকছো, এই চিত্রটা তোমাদের এইখানে কি করে ধরতে হবে, এইখানে বর্ণনা দিতে হবে যে তুমি চিত্রটা যে আঁকলা কিভাবে আঁকলা সেটা একটু এখানে তুলে ধরো, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে আমি লিখছি কি, তোমরা একেবারে মনোযোগ দেয়া দেখো, আমি একবার পড়ে শোনাবো, বুঝাই বুঝাই দেবো, তাহলে তোমাদের মাথায় 100% তোমরা ধরে রাখতে পারবা। আর তোমরা পারবা এই অঙ্ক, মনে হয় অনেক কঠিন কঠিন, কিন্তু আসলে কোনো কঠিনই না, একেবারে সহজ অঙ্ক। দেখো এই যে ভেনচিত্র, ভেনচিত্র কথাটার উল্লেখ হচ্ছে এই টোটালটা আমরা যে পুরাটা, এটা একটা আমরা ভেনচিত্র ইউর মান দিছি, এই জন্য এটার নাম হচ্ছে ভেনচিত্র আয়তাকার। আয়তাকার মানে কি, চার কোণা বিশিষ্ট যেটা, সেটাকে আয়তাকার বলে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি, ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি 100 জন শিক্ষার্থী, এই টোটাল ভেনচিত্রটা হচ্ছে, এটা ধরো একটা স্কুল, স্কুলে 100 জন শিক্ষার্থী আছে, 100 জন শিক্ষার্থীর সেট আমরা ধরছি কি ইউ, ইউ সমান 100, এই টোটালটার মান হচ্ছে 100 জন শিক্ষার্থী, বোঝা গেছে? হ্যাঁ, এর মধ্যে কি করছে, বাংলায় পাশ এমন শিক্ষার্থীর সেট বি দ্বারা প্রকাশ করছে। এই যে বাংলা, এটা এই যে তোমার আছে না, এই টোটালটা হচ্ছে বাংলা আর এই বৃত্তটা হচ্ছে ইংরেজি। তাহলে কি বলছে, পাশ এমন শিক্ষার্থীর সেট হচ্ছে বি, এবং ইংরেজিতে পাশ এমন শিক্ষার্থীর হ্যাঁ সেট ধরছি কি ই, ই দ্বারা ইংলিশ বোঝায়, হ্যাঁ ইংলিশ। এখন ফলে ভেনচিত্র চারটি, ফলে ভেনচিত্র চারটি পি কিউ আর এস দ্বারা নিশ্চিত ছেদে বিভক্ত হয়েছে। কিভাবে দেখো, পি কিউ আর এস দ্বারা কিভাবে বুঝলো হইলো, এইটা হচ্ছে যে পিতে বাংলায় পাশ করছে, কিউর মান হচ্ছে যা এইখান থেকেও নিচে, এইখান থেকেও নিচে, এই যে এইখান থেকে মাঝখানে যে ঘরটা, এটা বি থেকে নিচে বাংলায় পাশ, আর হলো যে ইংলিশ থেকে নিচে, তার মানে কি বাংলা ও ইংরাজিতে উভয় বিষয়ে পাশ করছে কয়জন, 48 জন। আর হলো যে আর সমান আর, আর বোঝা হচ্ছে শুধু ইংলিশে পাশ করছে। আর এই যে তোমার বৃত্ত ছাড়া যা আছে, এই যে এখান দিয়ে এখান দিয়ে যা দেখতেছো, এগুলো হচ্ছে হলো যা ফেল করছে। তার মানে কি এর সমান হলো ফেলের সংখ্যা, ফেলের সংখ্যাটা লেখা লাগবে না এখানে, ভেনচিত্রটা শুধু এটুকু প্রকাশ করতে বলছে এই জন্য। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে আর কোনো সমস্যা থাকার কথা না, তোমরা পারবে। লিখবা কি ভেনচিত্র আয়তাকার ক্ষেত্রটি 100 জন শিক্ষার্থীর সেট you, এই উপরে ইউ লিখবা। বাংলায় পাশ করছে, বাংলা ধরবা কি বাংলায় পাশ এমন শিক্ষার্থীর সেট কি বি, তারপরে ইংরেজিতে পাশ করছে এমন শিক্ষার্থীর সেট কি ই। তাহলে ভেনচিত্র চারটি পি কিউ আর এস দ্বারা নিশ্চিত ছেদে বিভক্ত করা হয়েছে। এখন বলতে পারো স্যার আমরা কি পি কিউ আর দ্বারাই প্রকাশ করব? না, তোমরা এখানে P1 P2 P3 P4 এরকম নিয়েও করতে পারো, M N O P Q ধরেও করতে পারো, যার যেটা ভালো লাগে সেটা ধরে এখানে মান ধরে করতে পারো। কিন্তু এখানে বিতে তো বাংলা বোঝায়, ইতে তো ইংলিশ বোঝায়, এই দুইটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা ক নাম্বারের সমাধান পাইছো, ক নাম্বার বুঝতে পারছো। আসো এখন আমি খ নাম্বারের সমাধান দেব। হ্যাঁ, এখন এটা মুইসা ফেলাই, দেখো এখন এখানে কি বলছে, বলছে একটু প্রশ্নটা পড়ি, দেখো বলছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। শুধু বাংলায় আর ইংরেজিতে পাশ করছে তাদের সংখ্যা নির্ণয় করো। তাহলে আমি কি করতে পারি দেখো, তাহলে এখানে আমি লিখলাম খ, খ লিখছি, হ্যাঁ খ লেখার পরে আমরা কি লিখতে পারি, প্রথমে আমরা লিখব কিউ, কিউ সমান কি, ইংরেজিতে ও বাংলায়, ইংরেজি ও বাংলায় উভয় বিষয় পাশ করছে এমন শিক্ষার্থীদের সেট। লিখব কি, এখানে কিউ দেওয়ার পরে কোনটা থেকে করছে, বি এবং ই থেকে। তাহলে আমরা এখানে লিখতে পারি বি ইন্টারসেকশন ই, হ্যাঁ বি ইন্টারসেকশন ই। তাহলে এখানে কি লিখতে পারি বলো তো, বাংলায় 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 ও ইংরেজিতে পাশ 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 শিক্ষার্থীদের শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা, না কি আমি কিন্তু 11 নম্বর অঙ্কটা কিন্তু আর এটা প্রায় সেম, হ্যাঁ যার সদস্য সংখ্যা, যার সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা, যার সদস্য সংখ্যা কত টোটালি, এই যে তোমার ইংরেজি আর হচ্ছে বাংলা দুইটা পাশ করে কত, এটা হচ্ছে হলো যে 48 জন। এখানে লিখবো কত বলো তো, 48 জন। আচ্ছা এটা পাইলাম। এখন তোমার কি করতে হবে, এখন এটা পাইলাম কি শুধু দুইটা পাশ করে তার। এখন আমাদের দেখো তাহলে বাংলায় পাশ করে এবং শিক্ষার্থীদের সেট কত দেখো তো, বাংলায়, বাংলা কি, বাংলা, বাংলা হচ্ছে এই যে বি, এটার পি দ্বারা নির্দেশ করে। তাহলে আমরা এখানে লিখব পি সমান শুধু বাংলায়, বাংলায় পাশ, লেখা সুন্দর হচ্ছে না, পাশ শিক্ষার্থীর সেট, শিক্ষার্থী সেট যার সদস্য সংখ্যা, যার সদস্য সংখ্যা যার সদস্য সংখ্যা কত হবে বলো তো? এই যে 65, 65 থেকে যদি 48 বাদ দেই, বিতে কি বাংলায় পাশ করছে কতজন? 65 জন। তার 65 থেকে আমরা যদি 48 বাদ দিই তাহলে আমাদের বাংলায় পাশের পরিমাণটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখব কি 65, হ্যাঁ, মাইনাস 65 মাইনাস কি দিব 48, 48 সমান এখানে কত, এখানে বের হয় কত দেখো তো, তাহলে 8 কত, এখানে 8 আছে 15 হবে কত হইলে, 8 আছে 15 হইব 7 হইলে নাকি, 8 7 15, তাহলে এখানে হইব 7 আর 4 আছে, হাতে থাকে 1, 1 আর 4 5, 5 আছে 6 হইব কত হইলে 1 হইলে, তাই এখানে হচ্ছে যে 17 জন। তাহলে আমরা কি বলছে ইংরেজিতে বাংলা পাশের পরিমাণটা আমরা বের করে ফেলছি। এখন আমাদের কি করতে হবে ইংরেজি পাসটা। এখন ইংরেজি পাসটা বের করব কিভাবে, একটু ডিফিকাল্ট। দেখো ইংরেজির মানটা তো আর এখানে নাই, তখন আমরা কি করব দেখো, তাহলে আমরা জানি কি, আমরা লিখব হচ্ছে, আমরা লিখব পি ইউনিয়ন কিউ ইউনিয়ন, তারপর লিখব আর সমান দেব, তারপর এটা দিব হচ্ছে যে বি ইউনিয়ন কি লিখব ই। এখন আমরা কি লিখব এক বিষয় বা উভয় বিষয়, এক বিষয় বা উভয় বিষয়, এখানে কি লিখব হচ্ছে হলো যে বি ইউনিয়ন ই। তাহলে এখানে আমরা লিখতে পারি এক বিষয় বা উভয় বিষয় পাস, এখানে লিখব আমরা এক বিষয় বিষয় বা উভয় বিষয়, উভয় বিষয় বিষয় পাস পাস শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা লিখব কি, যার সদস্য সংখ্যা, যার সদস্য সংখ্যা কি লিখবো। এখন দেখো এক বিষয় বা উভয় বিষয় পাঁচ শিক্ষার্থী, এক বিষয় বা উভয় বিষয় পাঁচ শিক্ষার্থী টোটাল যদি আমরা 100 লিখি, টোটাল 100 লিখি, 100 থেকে যদি আমরা ফেলটা বাদ দিই তাহলে এক বিষয় বা উভয় বিষয় দোনো বিষয় পাস হয়, তাহলে শুধু থাকে কি ফেলটা থাকে নাকি? তাহলে ফেল বাদ দিলে তাহলে আমাদের কি উভয় বিষয় পাস বা এক বিষয় পাস বা উভয় বিষয়। যেমন এবার দেখো এখানে আমাদের যদি আমরা লিখি এই যে P union Q union R, তার মানে কি P union Q union R টোটালটার মান হচ্ছে কি, এখানে যদি আমরা 100 দেই, 100 থেকে আর যদি এই যে বাইরা যে জায়গাটা আছে, এই বাইরা যে জায়গাটা আছে এই জায়গাটা আমরা ধরবো হচ্ছে যে ফেল। এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে ফেল, হ্যাঁ এটা হচ্ছে ফেল। তাহলে ফেল আছে কত? 15 জন। তাই 15 জন থেকে আমরা যদি বাদ দিই থাকে কত? এখানে হচ্ছে থাকে 85 জন, 85 জন, ঠিক আছে। এখন আমাদের এটা বলছে কি, এখন আমাদের এইটার মানটা বের হয়েছে কি P union Q union R, মানে কমন আনকমন সব। তার মানে কি বলছে পির পাস, কিউর পাস, আর পাস, হ্যাঁ পি পাস, কিউ পাস, আর পাসের মান হচ্ছে যা 85 জন। এখন এই টোটাল বৃত্তটার মান হচ্ছে হলো যে এই যে এই বৃত্তটা আর এই বৃত্তটা টোটাল বৃত্তটার মান হচ্ছে হলো যা 85। আশা করি বুঝতে পারছো, একটু বোঝো। এই যে P union Q union R এবং সমান বি ইউনিয়ন ই, তার মানে কি এইটার এইটার সকল কমনটা ধরছি, হ্যাঁ সকল কমনটা ধরছি। তাই P union Q union R এটা হচ্ছে যে এই টোটালটার মান, তার এই যে পাশে যে জায়গাটা আছে এটা হচ্ছে হলো যে 15 জনের ফেল। তাহলে আমরা P union Q union R তো না আছে কত, টোটালের মান আছে 100, আর ফেলটা বাদ দিলে আমাদের পাশের সংখ্যা বেড়ে। তা পাশ করছে কতজন, এইটা করছে ইংলিশে পাস, এটা করছে ইংলিশ বাংলায় পাস, এটা করছে বাংলায় পাস, তার মানে টোটাল একটা পাশ করার সিস্টেমটা নিয়ে আসছি 85 জন। এখন আমরা কি বাই করব বলতো, এখন আর সমান কি, আর হচ্ছে ইংরেজিতে পাস, সুতরাং এটা হচ্ছে পি আর এটা হচ্ছে লিখবো কি ইংরেজিতে পাস না, আর সমান ইংরেজিতে পাস, ইংরেজিতে পাস শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা, নিচে লিখে দিই, যার সদস্য সংখ্যা হচ্ছে কত বলো তো? তাহলে এটা কি করবো বলো তো, এইটার মান টোটালটার মান যদি 85 হয়, টোটালটার মান যদি 85 হয় আর 85 থেকে যদি বাংলাটা বাদ দেয় তাইলে তো আমাদের ইংরেজিটা বের হয়ে যায়। তাহলে আমরা কি করব বলো তো, এখানে হচ্ছে যে 85, 85 থেকে আমরা বাদ দিব কত, 65, 65। তাহলে এখানে আমাদের হবে কি বলতো, এখানে হবে পাঁচে পাঁচে মিল লাগালে 0, আর 6 আছে 8 হবে কত হইলে, 6 আছে 8 হবে 2 হইলে 20 জন। তাহলে আমাদের উত্তরটা কি হলো দেখো, উত্তরটা কি হলো, উত্তরটা হচ্ছে তোমার ইংরেজিতে, বাংলায় পাশ করে 17 জন আর ইংরেজিতে পাশ করে 20 জন, এই দুইটাই হচ্ছে উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবা, হ্যাঁ লাগে আমি আবারও ক্লাস দিব। দেখো এখানে আর সমান ইংরেজিতে পাস শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা 85, এই যে টোটালটার মান হচ্ছে 85। 85 থেকে যদি আমি বাংলাটা বাদ দিই, বাংলাটা বাদ দিলেই আমাদের কি বাইরে যায়, আমাদের ইংরেজিটার পরিমাণটা বের হয়ে যায়, ইংরেজিটার পরিমাণ বের হয়ে যায়। তাই ইংরেজিতে পাশ করছে কত, 20 জন। আর হলো যে এখানে কি 65, 65 থেকে যদি আমরা 48 বাদ দিই, 65 থেকে যদি আমরা 48 বাদ দিই তাহলে থাকে 17 জন। আর এখানে টোটাল 85 জনের তো যদি 65 বাদ দিই তাহলে থাকে আমাদের 20 জন। উত্তরটা হবে নির্ণয় বাংলা ও ইংরেজিতে পাশ হচ্ছে কত, 17 জন, 17 ও 20 জন। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি অঙ্কটি বুঝতে পারছো। হ্যাঁ, আসো এখন আমি গ নাম্বার অঙ্কের সমাধান দেব। কত নাম্বার? গ নাম্বার অঙ্কের সমাধান দেব। হ্যাঁ, এটা মুছে ফেলাই। এখন আমি তোমাদের 12 নাম্বার গয়ের সমাধান দেব। দেখো 12 গয়ের সমাধান দিলে এখানে বলছে উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটির সংযোগ সেট নির্ণয় করো। হ্যাঁ, সংযোগ সেট নির্ণয় করো। তাহলে আমাদের এখানে উভয় বিষয় পাস, উভয় বিষয় পাস কতজন তোমরা তো জানো, উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে পাস করছে কয়জন? পাস করেছে, উভয় বিষয় পাস করেছে হলো যে 48 জন। হ্যাঁ, 48 জন শিক্ষার্থী নাকি, শিক্ষার্থী লিখে দিলাম শিক্ষার্থী। তারপর উভয় বিষয়ে ফেল, এখানে কি লিখবো? ফেল, ফেল করেছে, ফেল করেছে কতজন? 15 জন শিক্ষার্থী, ঠিক আছে। উভয় বিষয়ে পাশ করেছে কতজন? খতে পাইছিলাম 48 জন, আর উভয় বিষয়ে ফেল করেছে কয়জন? 15 জন, ওই যে বাহিরের সাইডটা, হ্যাঁ 15 জন। তাহলে আমরা এখানে লিখতে পারি, মনে করি লেখো, মনে করি, মনে করি বা ধরি, তোমরা যা লেখো, হ্যাঁ মনে করি কি লিখবো? 48 জন শিক্ষার্থীর, এখানে লিখবো 48 জন শিক্ষার্থীর মৌলিক গুণনীয়ক সেট, হ্যাঁ মৌলিক গুণনীয়ক সেট হচ্ছে কত? 48 জন শিক্ষার্থীর মৌলিক গুণনীয়ক সেট ধরলাম কি এ, এটার ধরবো কি এ। তারপরে আছে কি 15 জন শিক্ষার্থীর মৌলিক গুণনীয়ক সেট ধরবো এখানে বি, ঠিক আছে, এইটা ধরলাম। এখন আমরা কি করব বলতো? 48-এর গুণনীয়ক বের করব। আমরা 48-এর গুণনীয়ক বের করব। 48 সমান 1 গুণ 48 সমান 2 দেওয়া যায় কত? 24 দুগুণি 48, 3 দেওয়া যায় 3 8 24, তারপরে 4 দেওয়া যায় 4 দুগুণি 8, এই তো এইটা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি এ সমান মৌলিক কোনটা? আমরা কিন্তু এখানে মৌলিক গুণনীয়ক সেট হচ্ছে যে এখানে কিন্তু যে সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটা হচ্ছে মৌলিক। এখানে অন হচ্ছে বিজোড়, কিন্তু অন কিন্তু মৌলিক সংখ্যা না। এখানে 2 আছে, 2 রে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এটা হচ্ছে 2 হচ্ছে মৌলিক সংখ্যা আর হচ্ছে 3 মৌলিক সংখ্যা, আর এখানে কোনো মৌলিক সংখ্যা নাই, ঠিক আছে। এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে 3। এখানে 4 রে ভাগ করা যায়, 2 রে, এই যে 2 2 1 2 নিচে 8 রে ভাগ করা যায়, এটা এটা সব ভাগ করা যায়, শুধু 2 কে আর 3 কে ভাগ করা যায় না, এই দুটো হচ্ছে মৌলিক সংখ্যা। এখন আসো আমরা 15-এর মৌলিক সংখ্যা বের করি। 15 সমান 1 গুণ 15, হ্যাঁ তারপরে দিব কি এখানে যায় কত? 3 দিয়ে ছাড়া আর যায় না, 3 5 15। তাহলে 15-র মৌলিক গুণনীয়ক সেট কী হবে? এখানে বি লেখো সমান, এখানে আছে হলো যে কি 3 আর 5, এটা এখানে হচ্ছে মৌলিক গুণনীয়ক সেট হচ্ছে 3 আর হচ্ছে 5। আশা করি বুঝতে পারছো। এখন দোনোটা পাইলাম। এখন আমাদের কি বলছে? দুইটির সংযোগ সেট বের করো। তাহলে সংযোগ সেট যদি বের করি তাহলে কিভাবে করতে হবে বলো তো? সুতরাং দিতে হবে, তারপর দিতে হবে এ, তারপর দিতে হবে A union B, union B. সংযোগ মানে কি দুইটার থেকে তোমাদের সংযোগ মান বের করতে হবে। তাহলে এখানে আছে কি? এখানে আছে 2, এখানে আছে 3, এখানে আছে ইউনিয়ন, এখানে আছে কি 3 আর হচ্ছে 5।
তাহলে এটা থেকে কি হবে উত্তর বলো তো? এটা 2 এর 2 নেব, কমন আনকমন সব নেব, 2 নেব, তারপরে দুইটা থ্রির একটা 3 নেব, তারপরে 5-এর 5 নেব। এটাই হচ্ছে আমাদের অঙ্কর উত্তর, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অঙ্কের উত্তর 2 3 5। তাহলে লিখবা কি উত্তরে দুইটির সংযোগ সেট নির্ণয় দুইটির সংযোগ সেট। এখানে আমি লিখে দিলাম, জায়গা নাই, কি লিখবা? নির্ণয় সংযোগ সেট, নির্ণয় সংযোগ সেট কত বলো তো? সংযোগ সেট হচ্ছে 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 5। এই তো 3টা সুন্দর নয়, এটা হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবারও একবার বলে যাই, প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা Math Education Home চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবা, যেন আমি ভিডিও দিলেই তোমাদের সামনের সম্মুখীন হয়, তোমরা তাড়াতাড়ি ভিডিওটি দেখতে পারো সবার আগে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি। পরের ক্লাসে আমি নিয়ে আসব পরের অধ্যায়। আসসালামু আলাইকুম।